গোরা সাহেব টাকা দিলে কি করবি? টাকা দিয়া কি করলে লাভ বেশি হইব, এইসব নিয়ে কিছু ভাবছস? বেকার বইসা থাইকা কোনো লাভ নাই।
এই একটা আইডিয়া আছে, আমরা সবাই মিলা একটা ট্রাক কিনি, ট্রাক কিনা ব্যবসা করি।
তাই নাকি? রশির জন্য টাকা দিলে তোরা তো দেহি ফুলের মালা নিয়ে আসতে চাস, 10-20 হাজার টাকা মিলতে পারে, কিন্তু তোগো স্বপ্ন তো লাখ টাকা।
বাচ্চাগো স্কুলে নামানোর অটোরিকশা চালাইতে পারে ওরা।
একটা খুব সুন্দর দোকানও খোলা যাইতে পারে, সেখানে টিপ, চুড়ি, কাজল, ফেয়ার এন্ড লাভলি।
আহা, এক মনের জন্য এক ফুল। কেন রে, তুই নিজের জন্য দোকান খুলতে চাস? তাইলে তো এগো ব্যবসা লাটে উঠবো। দেখ, এই মার্কেটটা আমি ভালো কইরা চিনি, এখান থেকে কি করা যায় সেইটা ভাব।
মার্কেটে তো সব ধরনের সবজি পাওয়া যায়, কিন্তু ভালো খাবার কোথাও পাওয়া যায় না।
ওই গাড়িটা থামা তো, থামা থামা। ও আচ্ছা, এই ঘটনা।
এই মাঞ্জা, ওইদিকে দেখ, শেখর আইছে।
অগলে গিয়ে আমগো ব্যবসার এখন ঝামেলা হইতাছে রে। চল ভিতরে গিয়ে দেখি। এই আরে ভাই আইছে।
নমস্কার ভাই।
নমস্কার।
এখানে কি করস? হোটেল কেমন চলে দেখার।